আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটা হবে ছয় জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখানে এক থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, অর্থাৎ তোমাদের বইয়ের প্রথম চারটা অধ্যায়। আমরা বিগত তিনটা পর্বে প্রথম তিনটা অধ্যায় থেকে কী ধরনের অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে তা নিয়ে আলোচনা করেছি। আজকে হচ্ছে আমাদের শেষ পর্ব। শেষ পর্বে আজকে আমরা দেখব চতুর্থ অধ্যায় থেকে কী ধরনের একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ আসতে পারে সে সম্পর্কে আলোচনা করব। আবারও বলছি, এগুলো সব হচ্ছে নমুনা প্রশ্ন। তোমাদের পরীক্ষার আগের দিন আমরা হচ্ছে এটা চূড়ান্ত সাজেশন দিব। এই সবগুলো ভিডিও দেখে তোমরা পরীক্ষার প্রিপারেশন নিতে থাকো। আশা করি খুব ভালো একটা পরীক্ষা দেবে এবং পরীক্ষা সব কিছু সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে এবং উপস্থাপন করতে পারবে, ঠিক আছে? তোমরা হচ্ছে যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায়ে রয়েছে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, দ্বিতীয় অধ্যায় নিরাপদ খাবার নিরাপদ জীবন, তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস। আমরা আজকে আলোচনা করব চতুর্থ অধ্যায় নিয়ে, যার নাম হচ্ছে আমার আত্মবিশ্বাস আমার পাথেয়, ঠিক আছে? দেখো, আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে একটা দলগত কাজ। তোমরা দলে আলোচনা করো এবং নিজেদের অভিজ্ঞতা থেকে যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয় তার একটি তালিকা তৈরি করো, ঠিক আছে? তো মানসিক চাপকে আমরা জীবনের প্রতিবন্ধকতা হিসেবে বিবেচনা করি। এছাড়া মানসিক চাপ হলো বিভিন্ন চ্যালেঞ্জ বা ভীতিকর পরিস্থিতিতে আমাদের শারীরবৃত্তীয় সাড়া। যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয় তার একটি তালিকা নিম্নে দেওয়া হলো। দেখো, যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয়। এক, জীবনের বড় কোনো পরিবর্তন এলে এক এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যাওয়ার কারণে, স্কুল, বন্ধু বা আপনজনদের কাছ থেকে দূরে চলে যাওয়া, কাছের বন্ধু বা আপনজনদের সাথে মনোমালিন্য, দুর্ঘটনা, আপনজনের মৃত্যু ইত্যাদি। দুই নম্বর, পড়াশোনা বা কোনো কাজের দায়িত্ব পালনের সময় কঠিন বা দুর্বোধ্য মনে হলে। তিন নম্বর, নিজের বা অন্যদের প্রত্যাশা পূরণ করতে না পারলে মানসিক চাপ দেখা যায়। চার, কোনো পরিস্থিতিতে দুশ্চিন্তা হলে বা অনিশ্চয়তা দেখা দিলে। পাঁচ, কেউ উপহাস করলে। ছয়, কেউ উত্ত্যক্ত করলে। সাত, অপ্রত্যাশিত কোনো পরিস্থিতির সম্মুখীন হলে। আট, বিভিন্ন পরিস্থিতিতে যেমন পড়াশোনা, খেলাধুলা, ছবি আঁকা, গান বাজনা, আবৃত্তি ইত্যাদিতে প্রত্যাশিত ফলাফল করতে না পারলে। নয় নম্বর হচ্ছে মা বাবার সাথে মতের অমিল হলে বা কোনো বিষয়ে তাদের সহযোগিতা না পেলে। দশ, শারীরিক, মানসিক, যৌন, অর্থনৈতিক বা সাইবার নির্যাতন এর শিকার হলে, ঠিক আছে? দেখো, দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে একটা একক কাজ। মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল সম্পর্কে বিস্তারিত আলোচনা করো।
মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল। নিজের অনুভূতিকে বুঝতে পারা, দোষারোপ না করে গ্রহণ করা ও নিজের প্রয়োজন বুঝে স্বস্তির জন্য কাজের মাধ্যমে আমরা নিজের প্রতি সহমর্মী হতে পারি। এটি মানসিক চাপ ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ কৌশল। যে কোনো পরিস্থিতিতে নিজের প্রতি সহমর্মী হলে আমাদের মনে স্বস্তি আসে। আমরা স্বস্তি বোধ করি, যা আমাদের ওই পরিস্থিতিতে যৌক্তিকভাবে চিন্তা করতে সাহায্য করে। আমরা নিজের জন্য ইতিবাচক ও কার্যকর সিদ্ধান্ত নিতে পারি। নিজের অসম্মান ও ক্ষতি হয় এমন কাজ থেকে বিরত থাকা, প্রয়োজনে নির্ভরযোগ্য কারো কাছ থেকে সহযোগিতা চাওয়ার মাধ্যমে আমরা নিজেকে ভালোবাসতে পারি। এতে আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে, এতে শারীরিক স্বাস্থ্য ভালো থাকে। স্বাস্থ্য ভালো রাখা মানসিক চাপ ব্যবস্থাপনার পূর্ব শর্ত। স্বাস্থ্য ভালো না থাকলে বিভিন্ন পরিস্থিতিতে মানসিক চাপ বেড়ে যায়। নিজেদের অস্বস্তি ও অস্থিরতা কমানোর জন্য কিছু কাজ আমাদেরকে সাহায্য করতে পারে, যেমন গভীর শ্বাস প্রশ্বাস, অনুভূতিকে সাপোর্ট করা, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করা, মেডিটেশন করা, স্থান পরিবর্তন করা, বল বা নরম কিছুতে বারবার চাপ দেওয়া যাতে সময়ের নেগেটিভ এনার্জি কমাতে সাহায্য করে, নির্ভরযোগ্য কারোর সাথে শেয়ার করা, সাহায্য চাওয়া। দৈনন্দিন জীবনে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত কিছু অভ্যাস চর্চা করতে পারি। এতে আমরা বিভিন্ন পরিস্থিতিতে সচেতনভাবে চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার মানসিক ও শারীরিক শক্তি পাই, ফলে মানসিক চাপ কম হয়। মানসিক চাপ ব্যবস্থাপনায় মাইন্ডফুলনেস বা মাইন্ডফুলনেস এক্সারসাইজ অনুশীলন করলে খুব ভালো ফল পাওয়া যায়। প্রশ্ন তিন, এটা হচ্ছে একটা জোড়াই কাজ। আমরা একটা দলগত কাজ দেখলাম, একটা একক কাজ দেখলাম, এখন দেখবো একটা জোড়াই কাজ। মানসিক চাপের কারণে তোমাদের শরীর ও মনের উপর কী ধরনের নেতিবাচক প্রভাব পড়ে তা জোড়ায় আলোচনা করে উপস্থাপন করো। মানসিক চাপের কারণে আমাদের শরীর ও মনের উপর বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব পড়ে। নিম্নে বিস্তারিতভাবে সম্পর্কে আলোচনা করা হলো। এক, ভালো থাকার জন্য শারীরিক মানসিক যত্ন ও পরিচর্যার প্রতি মনোযোগ কমে যায়। দুই, ক্ষুধা ও ঘুমের সমস্যা দেখা দেয়, কখনো বেড়ে যায় আবার কখনো কমে যায়, ফলে অনেক সময় ওজন বেড়ে যায় আবার কখনো ওজন কমে যায়। তিন, পড়াশোনায় বা কাজে আগ্রহ ও মনোযোগ কমে যায়, ফলে বিভিন্ন ক্ষেত্রে পারদর্শিতায় নেতিবাচক প্রভাব পড়ে। চার, চিন্তা বিশ্লেষণ করা ও খাপ খাওয়ানোর ক্ষমতা ক্ষতিগ্রস্ত হয়, সিদ্ধান্ত নিতে সমস্যা হয়। কেউ কেউ ঝুঁকিপূর্ণ আচরণ যেমন না খেয়ে থাকা, নিজেকে আঘাত করা, আবার সিগারেট ও অন্যান্য মাদকদ্রব্য গ্রহণের দিকে ঝুঁকে পড়ে। পাঁচ, ক্লান্ত লাগে, খিটখিটে খিটমিটে মেজাজ, এটা খিটখিটে হবে, ঠিক আছে, খিটখিটে মেজাজ বা অনুভূতির তীব্রতা বেড়ে যেতে পারে, যার ফলে অস্থিরতা বেড়ে যায়। ছয়, একই চিন্তা বা নেতিবাচক চিন্তা আসতে থাকে, এ ধরনের চিন্তা থেকে বের হতে পারি না। সাত, অন্যদের উপর ছোট ছোট কারণে অনেক সময় মন খারাপ বা রাগ হয়। অন্যদের সাথে সম্পর্ক রক্ষা ও যত্নের ক্ষেত্রে অনীহা দেখা দেয়, নিজেকে অন্যদের থেকে আলাদা করে রাখার প্রবণতাও দেখা যায়। শিক্ষার্থীরা, সর্বশেষ চার নম্বর একটা প্রশ্ন দেখবো আমরা, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো, ইদানিং এটা এটা একটা একক কাজ, হ্যাঁ, ইদানিং তুমি ক্রিকেট মাঠে ভালো খেলতে পারছো না, সামনের সপ্তাহেই তোমাদের বিদ্যালয়ের ক্রিকেট ফাইনাল ম্যাচ, এ কারণে তুমি প্রচুর মানসিক চাপে আছো। অতি শীঘ্রই এই মানসিক চাপ থেকে তোমার উত্তরণ করা প্রয়োজন। এর আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, ঠিক আছে? দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে মানসিক চাপ কিভাবে তৈরি হয়। অনেক কারণেই মানসিক চাপ তৈরি হতে পারে, যথা বিদ্যালয়ে সময় মতো উপস্থিত হতে না পারলে, পরীক্ষার সময় ঘনিয়ে আসলে এবং ভালো প্রস্তুতি না থাকলে।
পরীক্ষায় খারাপ রেজাল্ট করলে, বাবা মাকে ঝগড়া করতে দেখলে, খেলার সময় ভালো খেলতে না পারলে, কেউ কটু কথা বললে, কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে মানসিক চাপ তৈরি হতে পারে। অনেক সময় অনভ্যস্ততার কারণে আমরা একই কাজ বারবার করার কারণেও আমাদের মানসিক চাপ তৈরি হয়। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, মানসিক চাপের কারণে তোমার শরীরের ওপর কেমন নেতিবাচক প্রভাব পড়ে? মানসিক চাপের কারণে আমার শরীরের ওপর অনেক ধরনের প্রভাব পড়ে, নেতিবাচক প্রভাব, যেমন আমার ঘুম কম হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, খাওয়ার রুচি কমে যায়, শরীর ভেঙে যায়, অলসতা লাগে, অসময়ে ঘুম পায়, কখনো বা প্রয়োজনের থেকে অধিক সময় ঘুমালেও ঘুম সম্পূর্ণ হয় না, প্যানিক অ্যাটাক হয়। প্রশ্ন তিন, মানসিক চাপের ফলে তুমি কোন ধরনের আচরণ করো? মানসিক চাপের ফলে আমি নেতিবাচক আচরণ করে থাকি। আমি রাগ দেখাই, বিরক্তিভাব প্রকাশ করি, আমার মেজাজ খিটখিটে হয়ে থাকে, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে চাই, আশেপাশের কাউকে সহ্য করতে পারি না, সবসময় অস্বস্তি লাগে, নিজেকে একা মনে হয়। প্রশ্ন চার, মানসিক চাপের ঘটনায় তুমি কী কী অনুভূতি করো? ঠিক আছে, এটা করো হবে। মানসিক চাপের ঘটনায় আমি লজ্জা, ভয়, উদ্বিগ্নতা, অসহায় বোধ, অস্বস্তি, রাগ, বিরক্তি, হতাশা, একাকিত্বের মতো অনুভূতিগুলো অনুভব করি। এসব কারণে প্যানিক ডিসঅর্ডারের মতো ভয়াবহ মানসিক স্বাস্থ্য সমস্যাও দেখা দিতে পারে। অতিরিক্ত মানসিক চাপ অনুভূত হলে তুমি কি করবে? অতিরিক্ত মানসিক চাপ অনুভব হলে করলে প্রথমে আমি বড়দেরকে জানাবো, বড়রা আমাকে যে পরামর্শ দিবে সেই পরামর্শ অনুযায়ী কাজ করব। অধিকতর সমস্যা অনুভব করলে আমি বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হব। শেষ প্রশ্নটা হচ্ছে, মানসিক চাপ কমে যাওয়ার পর কী হবে? মানসিক চাপ কমে যাওয়ার পর আমি স্বাভাবিক জীবনযাপন করতে পারবো, আমার দৈনন্দিন কাজ ব্যাহত হবে না, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারবো, ইতিবাচক অভিজ্ঞতা বাড়বে, আত্মবিশ্বাস অর্জিত হবে, পূর্বের তুলনায় কম সময়ে অধিক কাজ করতে পারবো, পড়াশোনায় আমার মনোযোগ বাড়বে। ঠিক আছে, তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আজকে আমরা দেখলাম অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা ষান্মাসিক মূল্যায়নের শেষ পর্ব। এখানে হচ্ছে আমরা তোমাদের মূল্যায়ন ভিত্তিক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, যেগুলো তোমাদের পরীক্ষা আসার মধ্যে খুবই ইম্পর্টেন্ট। আমরা হচ্ছে এরপর আর একটা ভিডিও দিব, তোমাদের পরীক্ষার আগে একটা চূড়ান্ত সাজেশন দেবো আমরা। তো এই সবগুলো ভিডিওর মাধ্যমে তোমরা হচ্ছে খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে সে আশাই করি, এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।